একদম যেন কমলা ভোগের মতো কালারটা, রঙিন ফুলকপি, যেটা আর্টিফিশিয়াল নয়, একদম ন্যাচারালি এত ডিপ টকটকে হলুদ, পুরো কমলা ভোগ যেই কালারের হয় সেই কালার। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আমি কখনো এটা ট্রাই করিনি, তাই ভাবলাম আজকে একবার রান্না করে দেখি কেমন খেতে হয়। এটার এক্সপিরিয়েন্স আমার ছিল না, নতুন একেবারে। এমনি কালার ফুলকপি তো আমরা নর্মাল খেয়েই থাকি, হোয়াইট কালার ফুলকপিটা, কিন্তু এটা আমরা কখনো খাইনি তো, তাই জন্য একবার চেষ্টা করে দেখছি ঠিক কেমন টেস্ট হয় এটার রেসিপি করে। চলো তাহলে দেখে নেওয়া যাক। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে জানাই অনুরোধ যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই তো ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এইবার আমি সুন্দর করে কেটে নিচ্ছি ফুলকপিটাকে পিস পিস করে। খুব একটা বেশি বড় করছি না, একদম ছোট ছোট সাইজেই রাখছি, কারণ আমারও তো অজানা ফুলকপিটা কিভাবে কি হবে, আদৌ ঠিকমতো সেদ্ধ হবে কি না। তারপরেই দুটো অনিয়ন রিং আমি নিয়ে নিয়েছি, দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। অনিয়ন রিং দিলে অনেক ফ্লেভার ভালো হয়। এই শীতের সময় বেশ ব্যবহার করে থাকি এই পেঁয়াজের কলিগুলো, বেশ সুন্দর খেতে হয়, একদম কাঁচা স্বাদের। তারপরে এই শীতের সময়টা ক্যাপসিকামটা একটু কম ব্যবহার করি, শুধুমাত্র এই রিংটা বেশি পাওয়া যায় বলে। চলো তাহলে রেসিপিটা করে নিই। আজকের ফুলকপিটা আমি মাছ দিয়ে, জ্যান্ত পোনা দিয়ে ঝোল করব। তাই জন্যই 3 পিস মতো মাছ নিয়ে নিয়েছি, আর সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ ধরে। তারপরে কড়ার মধ্যে তেল গরম করে আমি ওই মাছ 3 পিসকে ভাজতে বসিয়ে দিয়েছি। ফুলকপিটা একদম পাতলা করে ঝোল বানাবো আর দেখব কেমন টেস্ট হয় জ্যান্ত পোনা দিয়ে ওই ফুলকপিটা। তাই জন্যই কিন্তু মাছ 3 পিস আমি নিয়ে নিয়েছি। মাছটা মোটামুটি ভালো মতন করে ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। ফুলকপিটাকে আমি ভালো করে ভেজে নেব। ওর মধ্যে কিছুটা সর্ষের তেল বাড়িয়ে দিয়ে ধীরে ধীরে আঁচে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। একটা কিন্তু সুবিধা হয়েছে, ফুলকপি ভাজার সময় শুধুমাত্র তেল দিয়েছি, হলুদের কিন্তু প্রয়োজন হয়নি, কারণ আগে থেকেই টকটকে হলুদ ছিল আমার ফুলকপিটা। তাই জন্য কিন্তু শুধুমাত্র তেল দিয়ে আর অল্প একটু লবণ দিয়েই ভালো করে ভেজে নিচ্ছি ফুলকপিটাকে। যত বেশি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি তত কিন্তু ফুলকপির কালারটা মনে হচ্ছে অন্যরকম হয়ে যাচ্ছে, ভাজা ভাজা কালার হয়ে আসছে আর টকটকে হলুদ রঙটা প্রায় চটে চটে আসছে। তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছিল। যদি একই রকম থাকতো হয়তো অনেক বেশি খুশি হতাম। তারপরেই মাছ দিয়ে ফুলকপির ঝোলে দেবো বলে কয়েকটা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সেই আলুগুলোকে এবার আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আলুগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। তারপরেই ওই তেলের কড়াতেই আরেকটু তেল বাড়িয়ে দিয়ে আমি অল্প একটু পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। তারপরেই দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমাটো। ভালো মতন গলে গলে গেলে টমাটোটা ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণগুলোকে এবার ভালো করে ভেজে নেব। মোটামুটি ভালো মতন ভেজে হয়ে গেলে আমি ওপর থেকে কুচিয়ে রাখা অনিয়ন রিংগুলো ওর মধ্যে অ্যাড করে দেবো। অনিয়ন রিংগুলো দেওয়ার পরে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব ওইগুলোকে। ওই জন্যই আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অল্প রেখেছি। তারপরে ওপর থেকে একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু আদা আর জিরে বাটা। আদা আর জিরে বাটা দেওয়ার পরে ওর সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপরেই দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এইবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। ওপর থেকে পরিমাণ মতো লবণও অ্যাড করে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নেব। ভালো মতন কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব ভেজে রাখা রঙিন ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে একসাথে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ওপর থেকে একটু চিনিও দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এইবার ভেজে রাখা ফুলকপিগুলো ওর সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে ফুটিয়ে নেব। ব্যাস, ঠিক এই মুহূর্তেই আমার হ্যাপাটা হয়েছিল। হ্যাপা বলতে ফুলকপিগুলো এত শক্ত যে আমার কত টাইম লেগে গিয়েছিলো এগুলোকে সেদ্ধ করতে। নর্মাল ফুলকপি সেদ্ধ করতে যতটা টাইম না লাগে তার অনেক বেশি লেগেছিলো ফুলকপিগুলোকে সেদ্ধ করতে। তাও ডাঁটাগুলো একটু শক্তই রয়ে গিয়েছিলো। নর্মাল ফুলকপি যেমন খেতে অনেক সুন্দর হয়, একটা স্মেল আসে, কফি কফি একটা গন্ধ আসে, সেই গন্ধটা এই ফুলকপি থেকে আসছিল না। আর একটা অন্য অদ্ভুত গন্ধ বেরোচ্ছিলো এটা থেকে, যেটা খুব একটা ভালো ছিল না। আর ফুলকপিটার টেস্ট যে খুব ভালো ছিল তাও বলবো না, মোটামুটি খুব একটা ভালোও বলতে পারবো না আর খারাপও নয়। ফুলকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর থেকে আর ভেজে রাখা মাছগুলোর মধ্যে আমি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। ব্যাস, তারপরে রেডি হয়ে গেছে আমাদের ফুলকপির ঝোল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে যেও, যাওয়ার আগে একটা লাইক তো অবশ্যই। আর তুমি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।